হ্যালো ভিউয়ার্স, খিচুড়ি খাচ্ছি সকালবেলা। এই ঈদ গেছে থেকে শুরু করে সকালে একদিন রুটি খাওয়া হয় নাই, খিচুড়ি খাচ্ছি। যে কথা বলার জন্য চেষ্টা করতেছি যে আমরা সব সময় চেষ্টা করি যে অন্যের কাছে পারফেক্ট হওয়ার জন্য, পারফেক্ট হইতে যা যা করা লাগে তাই তাই করার চেষ্টা করি আমরা। যেভাবেই হোক অন্যকে বোঝানোর চেষ্টা করি আমি এরকম, আমি সেরকম, আমি এই জানি, আমি ওই জানি, আমি সেই জানি। কিন্তু পারফেক্ট হতে যায় আমরা যে নিজের কতটা ক্ষতি করে ফেলি, যে আমরা যেটা জানি না সেটাও আমরা বলে দেই, যেটা পারি না সেটাও আমরা বলে দেই, বুঝাই যে আমরা কতটা পারফেক্ট। বিশেষ করে আমরা এই পারফেক্ট হতে যায় কেউ যদি আমাদের মূল্যায়ন না করে, আমরা তার কাছে বেশি বেশি করে মূল্যায়ন হওয়ার চেষ্টা করি। হ্যাঁ, যে না আমাকে মূল্যায়ন দাও, আমি তো পারফেক্ট, এই সেই হাবি জাবি। কিন্তু দেখা যায় যে না, আমরা আসলে সেরকম মূল্যায়ন পাই না। আবার দেখা যায় যে এই যে আমরা এই যে ফেসবুক চালাই, এই যে আমরা কত কিছু চালাই, আমরা সব সময় খালি বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে যায় বলি যে আমাকে লাইক দাও, আমাকে কমেন্ট করো, আমার শেয়ার করো, আমার ভিডিওটা দেখো, এই করো সেই করো। কিন্তু দেখবেন তারা কিন্তু আপনার প্রতি বিরক্ত হয়ে যাবে। যারা ভালোবাসে তারা কিন্তু আপনার সবকিছুতে আপনাকে সাপোর্ট করবে, কিন্তু তারা যারা ভালোবাসে না, যারা মুখে মুখে বলে যে না তুমি আগায় যাও, এই করো সেই করো, কিন্তু তারাই দেখবেন তারা আপনার কোনো ভালো কাজের সাথে থাকবে না, যতটুকু থাকবে একদম বিরক্তির সাথে। দেখবেন যে লাভ লাইক দেওয়ার পরেও ভাববেন যে সে কিন্তু আসলে লাভ লাইক দিতে মন থেকে চায় নাই, উপরে উপরে, যেটা আমরা উপরে উপরে আসলে দেখি। তারপরেও আমাদের জীবন চলছে। হ্যাঁ, জীবনে আসলে পারফেক্ট হতে নিজের কাছে পারফেক্ট হন, অন্যকে দেখানো লাগবে না, নিজের কাজ করার চেষ্টা করেন। আর আমি তো আসলে পারফেক্ট মানুষ না, এই জন্য আমি জানি না যে আসলে পারফেক্ট হতে কি কি লাগে। আপনারা একটু বলবেন যে আসলে পারফেক্ট হতে কি কি লাগে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।